তাই মিশার মধ্যেই বলেছি, আনন্দ সহকারে তোমাদের এই শিশুকে মণ্ডলীতে আমি গ্রহণ করে নিচ্ছি। সে আজকে থেকে আমাদের সদস্য হয়ে যাচ্ছে, মণ্ডলীর একজন সদস্য বৃদ্ধি পাচ্ছে, ঈশ্বরের সন্তান হয়ে উঠছে এই দীক্ষা স্নানের মধ্য দিয়ে। আদি পাপের ক্ষমাও সে লাভ করবে এবং তিনটি দায়িত্ব বললাম, সেই দায়িত্ব সে গ্রহণ করবে। এবং পিতামাতা, ধর্ম পিতামাতা, তারই নামে কিন্তু তোমরা তার হয়ে আজকে এই সব কিছু গ্রহণ করবে। আর সে যখন বড় হবে নিজেই আবার একই মনে রাখো, আমরা প্রত্যেকেই সেই পূর্ণ শনিবারে এই দীক্ষা স্নানের সংকল্প গ্রহণ করি মোমবাতি হাতে। অর্থাৎ এখন তোমরা করবে, কিন্তু সে বড় হয়ে কিন্তু নিজেই এখানে দাঁড়িয়ে মোমবাতি হাতে নিয়ে সেই প্রতিজ্ঞা করবে। তাই প্রার্থনা করছো, তাই তো? তাহলে এই যে দীক্ষা স্নান প্রার্থনা করলে এই শিশুকাল থেকে খ্রিস্টীয় বিশ্বাস ও খ্রিস্টীয় প্রেমের আদর্শে মানুষ করার দায়িত্ব পিতা মাতা তোমরা কি গ্রহণ করো? এবং ধর্ম পিতা মাতা দৃষ্টি সৌহার্দ্য, পিতা মাতার এই যে কর্তব্য, তাকে খ্রিস্টীয় শিক্ষায় দীক্ষায় আদর্শে মানুষ করা, তোমরা কি এই কাজে এই পিতা মাতাকে সহায়তা করবে? করবে তো? এই জন্য বলেছি, যদি না করো কিছু তোমরা শেষে দায়ী হবে। আমাদের পরিচয় চিহ্ন ক্রুশ, ক্রুশ দেখলেই আমরা বুঝি এটা খ্রিস্টান। সেই ক্রুশ চিহ্ন আমি এখন এই পৌল নাথান রণকের কপালে এঁকে দেবো, তোমরাও তাকে এই ক্রুশ চিহ্নে অঙ্কিত করো। এই একটু এই
Langsung
মিশে দিতেছে, কোট বইলা দিছি না, মাটি দিলে দিয়ে দাও, সমস্যা নেই। পিতামাতা, ধর্ম পিতামাতা এবং এই আমাদের রণকের জন্য কয়েকটি প্রার্থনা বলবো, তোমরা বলবে আমাদের প্রার্থনা শোনো। প্রভু, তোমার মৃত্যু পুনরুত্থানের পূর্ণ ফলে দীক্ষা স্নানের মধ্য দিয়ে তুমি এই শিশুকে রণককে জন্মদান করো এবং মণ্ডলীতে তাকে তোমার সন্তান রূপে গ্রহণ করো। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। প্রভু, দীক্ষা স্নান দ্বারা এবং পবিত্র আত্মার শক্তি দানে এই শিশু সন্তানকে তোমার যোগ্য সেবক করে তোলো। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। প্রভু, তোমার এই সন্তানকে আজীবন পবিত্র রাখো এবং স্বর্গরাজ্যের আনন্দময় পথে চালিত করো। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। প্রভু, এই পিতামাতা, ধর্ম পিতামাতা, লিপ্সা নীতি, সৌহার্দ্য দৃষ্টি, তাদের জীবনের আদর্শ দ্বারা, সেই বিশ্বাসের আদর্শ দ্বারা তোমার এই সন্তানকে তুমি জীবন পথে পরিচালিত করো। হে প্রভু, আমাদের প্রার্থনা প্রভু আমাদের সকলের মধ্যেই দীক্ষা স্নানের ঐশ জীবন সুদৃঢ় ও সুদৃঢ় করো ও রক্ষা করো। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। এখন স্বর্গে বিরাজমান সকল সাধু সাধ্বীর সান্নিধ্য নিয়ে আমরা লাভ করেছে এই শিশুর জন্য তাদের মঙ্গল প্রার্থনা করি। উত্তরে বলবো, আমাদের মঙ্গল প্রার্থনা করো। হে পুণ্যময়ী ঈশ্বর জননী মারিয়া,
আমাদের মঙ্গল প্রার্থনা করো।
সাধু জোসেফ, সাধ্বী তেরেজা, দীক্ষা গুরু সাধু যোহন, সাধু পৌল, সাধু পিতর, সাধু জর্জ,
আমাদের মঙ্গল প্রার্থনা, আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমাদের মঙ্গল প্রার্থনা আমাদের মঙ্গল আমাদের মঙ্গল প্রার্থনা করো।
সকল সাধু ও সাধ্বী বৃন্দ, আমাদের মঙ্গল প্রার্থনা করো।
আমাদের মঙ্গল প্রার্থনা করো।
সর্বশক্তিমান করুণাময় পিতা, তোমার প্রিয়তম পুত্রকে জগতে পাঠিয়ে পাপ ও মৃত্যুর বন্ধন থেকে আমাদের সকলকেই মুক্ত করেছ, নবজীবনের জ্যোতি আমাদের দান করেছ। আজ তোমার এই শিশু সন্তান নাথান পৌলের জন্য আমরা প্রার্থনা করি, এই পৃথিবী সমস্ত অধর্ম এবং পাপাত্মা শয়তানের সমস্ত প্রলোভনের বিরুদ্ধে দাঁড়াতে তুমি তার সহায়। খ্রিস্ট যিশুর মৃত্যু ও পুনরুত্থানের গুণে তাকে সর্বদা রক্ষা করো। তারই শক্তি তার অন্তরে দান করো। তোমার প্রেম ও আশীর্বাদ দিয়ে জীবন পথে তার সহায়। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
নাথান পল রনক, এই প্রাণ তৈল দিয়ে আমি তোমাকে লেপন করছি। ত্রাণকর্তা খ্রিস্টের শক্তিতে তুমি শক্তিমান হয়ে ওঠো। আমেন।
আমেন।
স্নানের সময় তোমাদের পিতামাতারা যে সে বিশ্বাসের স্বীকারোক্তি করেছিল এবং পরে নিজেরাই স্বীকার করেছ, এখন আবার সেটি শয়তানকে পরিত্যাগ করার এবং বিশ্বাসের গ্রহণ করার জন্য আবার সেই একই অঙ্গীকার প্রকাশ করো। পিতামাতা, ধর্ম পিতামাতা, তোমরা কি শয়তানকে পরিত্যাগ করো? শয়তানের সমস্ত কাজ কি পরিত্যাগ করো? শয়তানের সমস্ত প্রলোভন কি তোমরা পরিত্যাগ করো? এখন আমাদের বিশ্বাস স্বীকার করে বলি, স্বর্গ পৃথিবীর সৃষ্টিকর্তা সর্বশক্তিমান পিতা পরমেশ্বরে তোমরা কি বিশ্বাস করো? তার একমাত্র পুত্র যিনি মানুষ হয়ে আমাদের জন্য ক্রুশে প্রাণত্যাগ করেছে, মৃত্যুকে জয় করে কবর থেকে পুনরুত্থান করেছে, পিতার পাশে মহাগৌরবে উপস্থিত আছেন, সেই প্রভু যীশু খ্রিস্টে তোমরা কি বিশ্বাস করো?
পবিত্র আত্মা, পুণ্যময়ী বিশ্বজনীন মণ্ডলী, খ্রিস্ট ভক্তগণের পুণ্য সংযোগ, পাপের ক্ষমা, শরীরের পুনরুত্থান এবং অনন্ত জীবন তোমরা কি বিশ্বাস করো? প্রিয়জনেরা, এই হলো আমাদের বিশ্বাস, এই হলো খ্রিস্ট মণ্ডলীর বিশ্বাস। এই বিশ্বাস স্বীকারই আমাদের পরম গৌরব। খ্রিস্টেরই নামে তারই সাথে সংযুক্ত থেকেই আমরা সকলে এই বিশ্বাস স্বীকার করি। এখন যে বিশ্বাস স্বীকার করলা, একই বিশ্বাসই কি তাকে দীক্ষাস্নাত করবে? হুম হবে। পল রেমা, পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি তোমাকে দীক্ষাস্নাত করছি।
Amen.
Amen. খুশি আছে, খুশি আছে, হ্যাঁ, কিচ্ছু হবে না।
Namun.
তাই হিসাবে পল নাথান রণক, আমাদের প্রভু যীশু খ্রিস্টের পিতা সর্বশক্তিমান পরমেশ্বর জল ও পবিত্র আত্মায় পাপ থেকে তোমাকে মুক্ত করে নবজন্ম দান করেছেন। এখন এই পবিত্র তৈল দিয়ে তিনি তোমাকে অভিষিক্ত করছেন। এই অভিষেক গুণে তুমি তার জনগণের সঙ্গী হবে এবং মহাযাজক ও ঐশগুরু খ্রিস্ট রাজার সঙ্গে মিলিত হয়ে অনন্ত জীবনের অধিকারী হবে। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে Amen.
Amen.
বেশ, আয় আয়, এদিকে এদিকে। পৌল রণক, এই শুভ্র বস্ত্র পরিধান কর। হুম হুম হুম। তোমার পিতামাতার, ধর্ম পিতামাতার জীবন আদর্শ অনুসরণ করে এই পবিত্রতার, শুভ্রতার মর্যাদা ও গৌরব অক্ষুণ্ণ রেখো শাশ্বত জীবন লাভের প্রতীক্ষায়। সকলে আমেন।
Amen.
পিতামাতা, ধর্ম পিতামাতা, তোমাদের জীবন আদর্শ দিয়ে তোমাদের এই সন্তানের মধ্যে পবিত্রতার মর্যাদা ও গৌরব সবসময় অক্ষুণ্ণ রাখবে। খ্রিস্টের যে জীবনদায়ী আলো আজ তোমাদের এই সন্তান লাভ করলো, সেই আলো তার অন্তরে সর্বদা জ্বালিয়ে রেখো, যেন আলোর সন্তান হয়ে আলোর পথে বিচরণ করে সে একদিন স্বর্গধামে সকল ভক্তের একত্রে গৌরবময় প্রভুর সাথে মিলিত হতে পারে।
সন্তান রূপে গ্রহণ করেছে। এরপরে হস্তার্পণ সংস্কার যখন পাবে, সে পবিত্র আত্মাকে পরিপূর্ণভাবে লাভ করবে। আবার এই বেদী ভোজে, পবিত্র ভোজে গ্রহণে খ্রিস্ট যিশুর সাথে সরাসরি সম্মিলিত হবে, মিলিত হবে। আবার আমাদের সকলের সঙ্গে সে এই গৃহে এসেই সকল ভক্তের সঙ্গে পিতা ঈশ্বরকে সেও পিতা বলে ডাকবে। তাই এখন আমরা তারই নামে, তারই জন্যে এবং তোমাদের জন্যে সেই একই প্রার্থনায় প্রেমময় পিতাকে ডাকি, একসঙ্গে বলি, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক,
তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্ত্যেও পূর্ণ হোক।
আমাদের দৈনিক অন্ন আমাদেরকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমিও আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো। আমেন। সর্বশক্তিমান ঈশ্বর তার এই সন্তানকে এবং তোমাদের পিতামাতা, ধর্মের পিতামাতা সকলকে আশীর্বাদ করুন। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন।